মাস পেরিয়েছে, তবে এখনও সরকারি বেসরকারি কোনো সহায়তা পায়নি গ্র্যান্ড মাস্টার জিয়াউর রহমানের পরিবার। শুক্রবার জিয়া স্মরণে হয়েছে দোয়া মাহফিল। সবাইকে পরিবারটির পাশে দাঁড়ানোর আহ্বান জানিয়েছেন দাবাড়ু সংগঠক স্বজনরা। এদিকে আগামী মাসে অলিম্পিয়াড সহ ৪ টুর্নামেন্টের জন্য ইউরোপ যাচ্ছেন জিয়ার ছেলে তাহসিন তাজওয়ার।
grandmaster ziaur rahman স্মরণে পারিবারিক দোয়ার আয়োজনে আবেগ আপ্লুত তার স্ত্রী লাবণ্য। মাস পেরিয়েছে, কিন্তু জিয়া তার স্মৃতি থেকে মুছে যাননি এতটুকু। ছেলে তাহসিন তাজওয়ারকে নিয়েই এখন পথ চলা। বাবার স্বপ্ন পূরণে তাহসিন নিজেও প্রতিজ্ঞ। সে লক্ষ্যে সবাইকে পাশে চাই পরিবার।
10 দিনের জন্য জিয়া খেলতে যায়, 20 দিনের জন্য খেলতে যায়। আমি এখনো জানি যে জিয়া খেলতে গেছে, আসবে।
আব্বুর একটা স্বপ্ন ছিল আমাকে গ্র্যান্ডমাস্টার হিসেবে দেখে যাওয়ার। উনি দেখে গেল না, বাট আমি ওনার স্বপ্নটা পূরণ করতে চাই যে আমি গ্র্যান্ডমাস্টার হতেই হবে আমাকে।
আগামী মাসে তাহসিনের অলিম্পিয়াড মিশন, যে আসরে একসময় বাবা ছেলে বাংলাদেশ দলের প্রতিনিধিত্ব করে সাড়া ফেলেছেন, সেখানে এবার তাহসিন একা। ৫ সদস্য জাতীয় দলে আছে আরও দুই তরুণ, ফাহাদ রহমান, মনন রেজানির। তারাও মিস করেন দেশের দ্বিতীয় গ্র্যান্ডমাস্টারকে। পথচলায় জিয়াউর রহমানের কাছ থেকে পেয়েছেন অমূল্য দীক্ষা।
তার নিজের ছেলের মতোই ক্লাস করাইতো। এই যে তার বাসায় আমি এসে থেকে ক্লাস করেছি। কি আর বলবো আসলে, মানে তার চলে যাওয়াটা খুবই দুঃখজনক।
সে যখনই যে সাজেশান দিছে, সে অনেক ভালো সাজেশান দিছে এবং আমি যে লাস্ট নর্ম করছি জিএম নর্ম, সেটাও তার সাজেশান একটা যেটা আমার কাজে লাগছিল।
জিয়াউর রহমানের সতীর্থ বন্ধু গ্র্যান্ডমাস্টার রিফাত বিন সাত্তার সহ ফেডারেশন কর্তারা এসেছিলেন পারিবারিক আয়োজনে। সবাই মিলেই চান তাহসিন আর পরিবারের সঙ্গে থাকতে।
নেক্সট জেনারেশনের কাছেও একটা আইডল হিসেবে ছিল। ওর যে স্বপ্নটা ছিল সেটা যে আমরা সবাই মিলে করতে পারি, আমার মনে হয় সেটা তাহলে সার্থক হবে। ওর এই এত সারা বছর সারা জীবন দেওয়ার জন্য ব্যয় করেছে।
আমি আমার যতটুকু প্রচেষ্টা আমি সবগুলোই তার জন্য করব এবং প্রথম থেকে তার প্রথম যে ধাপ গ্র্যান্ডমাস্টার হওয়া সেটা যেন সে পায় সেই ব্যবস্থা করব।
সেপ্টেম্বর অক্টোবরে হাঙ্গেরিতে অলিম্পিয়াড সহ ৪ আসরে অংশ নেবেন তাহসিন। সাময়িক পৃষ্ঠপোষকতা মিলেছে, তবে ভবিষ্যৎ অজানা। Faizul Islam, Channel 24, Dhaka.